কৃষ্ণ, কেমন আছেন? কৃষ্ণের কৃপায় আশা করি সুখে আছেন। আজকে মঙ্গল আরতির পরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে ডালটা বেছে নিলাম, যেহেতু ডালের মধ্যে মসুরির ডাল দুই একটা করে থেকে যায়, দোকান থেকে কেনার পরে বাছতে হয় বাসায় এসে। বাছাবাছির ঝামেলাটা রাতে করে রাখলে বেশি সুবিধা হয়, তবুও সকালে মাঝে মাঝে করতে হয় রাতে ভুলে যাওয়ার কারণে। প্রেশার কুকারে ডাল দিয়ে দিয়েছি, আর কিছু ডাল তুলে রেখেছি, এখানে বড়া করে নিব। একাদশীর আগের দিন খুব কম উপকরণ দিয়ে মহাপ্রসাদের থালা তৈরি হয়, কারণ এই খাবারটা বেঁচে গেলে পরে ঝামেলা হয়। ডালগুলো ধুয়ে আমি ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ, আধা ঘন্টা কিংবা পৌনে এক ঘন্টার মতো আমি ভিজিয়েই রাখবো যতক্ষণ বাকি রান্নাগুলো আমার না হচ্ছে। এটা মিক্সিতে দিয়ে ডালের বড়া করে ফেলবো, ভগবানের জন্য একটা পদ তো তৈরি হয়ে যাবে। ডালের মধ্যে আজকে একটু মূলো দিয়ে দিব। মূলো তো প্রায় শেষ, কারণ শীত তো অলরেডি চলেই গেছে। বিশেষ করে মূলো খাবারটা একেবারেই আমার পছন্দ না, ওই মূলোটাই ডালেই একটু ব্যবহার হয়, তাছাড়া খুব একটা খেতে ভালো লাগে না কোনো সবজিতে। পাঁচফোড়নটা দিয়েছি একটা সুন্দর ফ্লেভারের জন্য। সব তরকারি মোটামুটি রাত্রে কেটে রাখলে রান্নাটা আগিয়ে যায়। আর তাছাড়া একাদশীর আগের দিনে এত ঝামেলা করতেও ভালো লাগে না, কারণ একাদশীর আগের দিনে যদি কোনো প্রসাদ বেঁচে যায় সেটা আর খাওয়া সম্ভব হয় না একাদশীর দিন। তাই খুব কম রান্নাই হয় একাদশীর আগের দিনে। একটু কাঁচামরিচ দিয়ে একটু জল দিয়ে দিলাম, বেগুনটা এখন একটু সিদ্ধ হলে ভাজা ভাজা করে নিব। এখানে মূলোটা ধুয়ে নিয়েছি, প্রেশারের সিটি অলরেডি উঠে গেছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে, মূলোটা দিয়ে দিব ডালের মধ্যে। ডালটার মধ্যে মূলোটা আরেকটা সিটি দিয়ে দিব, বা সিটি না দিলে এটা দশ থেকে পাঁচ মিনিট সিদ্ধ করে নিলে মূলো সিদ্ধ হয়ে যাবে।
কাঁচামরিচটা আগেই ডালে দিয়ে দিয়েছিলাম সেদ্ধতে।
এদিকে বেগুন ভাজাটা আমার অলরেডি শেষ। বেগুন ভাজা ভর্তা আর এটা ভাবো বা বলতে পারো, কোনো সমস্যা নেই।
যে যেটা
বেগুনের এক পদের তরকারি হয়ে গেছে বললেই চলে, কারণ এত রেসিপি তো আর তৈরি করা তো সম্ভব না। নিত্যদিনের মহাপ্রসাদ ভোগে যা রান্না করি তাই তোমাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে তো এটা আমার জন্য ভালো, আর যদি ভালো না লাগে তাহলে আর কৃষ্ণের কৃপায় কিছু করার নেই, হয়তো এটাও কৃষ্ণের কৃপা। যাই হোক, ডালটা আমি বেটে নেব, মিক্সিতে দিয়ে দিচ্ছি। সামান্য কয়টা কাঁচামরিচ এখানে দিয়ে দিব, এখানে আদা আস্তাও কয়েকটা দিয়ে দিব, কাঁচামরিচ আর আদা। চাইলে এর মধ্যে কালিজিরাটাও দেওয়া যায়, কিন্তু আমি এখানে কালিজিরাটা আস্ত ব্যবহার। ডাল বাটাটা তো তৈরি হয়ে গেছে, এখন এটাতে হলুদ লবণ মিক্স করে একটু কালিজিরা মিক্স করে মেখে নেওয়ার পালা।
ব্যবহার করব,
কালিজিরাটা তো দেখলেই সামান্য পরিমাণে দিয়েছি, আমি এর মধ্যে কোনো রকম আটা বা চালের গুঁড়া কিছুই দিইনি। সামান্য জিরে ফোড়ন দিয়ে এখানে আমি তেজপাতা কয়েকটা শুকনো মরিচ দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নিলাম। ডালটা অলরেডি মূলোটা খুবই নরম সিদ্ধ হয়ে গেছে, বললাম না দশ পনেরো মিনিট সিদ্ধ করে নিলেই হয়। ডালটা নামানো হয়ে গেছে, আর আমি বড়াটা ভেজে নিই। ও সরি, আগে পাঁপড়গুলো ভেজে নিই, কারণ বলতে বলতে একটা বলতে গেলে আরেকটা ভুলে যাই। পাঁপড় ভেজে নিলাম, কারণ গোবিন্দর পদে তো কিছু পদ বেশি দিতেই হয়, হয় পাঁপড় ভাজা না হলে বড়া ভাজা। যাই হোক, বড়াটা আমি গোল গোল করে ভেজে নিচ্ছি। এর মধ্যে যদি একটু হিং দেওয়া যায় আরও বেশি মজা হয়, কারণ হিংটা আমার বাসায় নেই, শেষ হয়ে গেছে। হিংয়ের ফ্লেভারটা এত ভালো লাগে যে যে কোনো খাবারে হিংটা কিন্তু দিলে খুবই ভালো লাগে। হিংটা পাওয়া যায় মন্দিরে, বাজারে কিনতে পাওয়া যায় না সচরাচর হিংটা। হিংটা আসলে ইন্ডিয়ান একটা খাবার, বাংলাদেশে খুব কমই চেনে মানুষ, তাই মন্দিরের ইস্কনের যে কোনো মন্দিরে গেলেই পাওয়া যাবে হিং। ছোটো ছোটো কৌটাগুলো খুব বেশি একটা দাম না, চাইলেই কিনতে পারা যায়।
বড়া ভাজাটা রেডি হয়ে গেছে। এখন আমি তৈরি করব ভোগের থালাটা। বেগুন ভর্তাটা দিয়ে দিলাম, মটর ডাল দিয়ে মূলো দিয়ে দিলাম, একটা কলা দিয়ে দিলাম, পাঁপড় ভাজা, কয়টা ডালের বড়া।
সালাদে দিয়ে দিচ্ছি কয়টা গাজর। যাই হোক, আমার ভোগের থালা তো একদম রেডি, কমপ্লিট হয়ে গেছে। এখন ভগবান ভোগটা নিবেদন করে দিয়ে আসি, কারণ অন্যান্য দিনের মতো আজকেও অনেকটা বেলা হয়ে গেছে। ওই যে রমজানের ছুটি, ছেলের স্কুল নেই, তাই অন্যান্য দিনের মতো প্রতিদিনই ইদানিং দেরি হয়ে যাচ্ছে। ভগবানের ভোগ দর্শন করুন, ভগবানকে দর্শন করুন, মঙ্গল হোক সব।